আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশের একমাত্র তিনি সেতুমন্ত্রী। আমরা দেখতে পাচ্ছি তিনি হাজির হয়েছেন, যিনি বহুগুণে গুণান্বিত বাংলাদেশের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, যার কথা ধরে সবসময় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় চলতেন, তিনি আমাদের এখানে উপস্থিত জনাব কাওয়া কাদের নাতুকু ওবায়দুল কাদের। এখন আমরা তার মুখ থেকে শুনবো তার সম্পর্কে আমরা অনেক কথা।
ভাইরা কেমন আছে? বোনেরা আছে? প্লিজ ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, একথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক কিনা বলো? পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। ওরা আমাদেরকে মারবে, আমরা ললিপপ খাবো। ফখরুল সাহেব, জ্বালা বড় জ্বালা, অন্তরের জ্বালা বড় জ্বালা। সবাই আনন্দ উল্লাস করছে, কিন্তু বিএনপির মুখে শ্রাবণের বৃষ্টির আকাশের মেঘ।
আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মাসুদ ভালো হয়ে যায়। ওরা বলে আমরা পালিয়ে যাব, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না? She has made us will brighter.
She had meter Phyllis Pata. She had meter stand taller.
আচ্ছা লিডার, আপনাকে যদি ক্ষমতা দেওয়া হয়, আপনি আমাদের বাংলাদেশটাকে কিরকম করবেন?
ওরা কারা? কোত্থেকে এলো? আমি এই বাংলাদেশকে একটি স্মার্ট